এটিতেও দেখুন, এটিও ডাল থেকে তৈরি করা গাছ এবং ডালটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই দেখুন, ডাল কাটিং জাস্ট রোপণ করে কাটিয়ে দিতে পারে। তো এরকম পরিস্থিতি হলে যখন দেখবেন যে বহুদিন হয়ে গেছে আপনার কোডেক্সও মোটা হচ্ছে অ্যাডেনিয়ামের এবং অ্যাডেনিয়ামটি ভালো কন্ডিশনে রয়েছে, তবে দু দু বছর ম্যাক্সিমাম টু নিয়ে এসে একটু ভালোভাবে স্প্রে করে দেবেন এবং গোড়ার মধ্যে একটু জল মিশিয়ে স্যাপ বা ব্যাভিস্টিন দিয়ে দেবেন। এবং যেই সময় স্যাপ বা ব্যাভিস্টিন প্রয়োগ করবেন তার প্রায় অন্তত দু তিন দিন পর্যন্ত কোনো সার বা কিছু পদার্থ দেবেন। নমস্কার বন্ধুরা, sobuj basanto গাছের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যারা নতুন আজকের এই ভিডিও আমাদের দেখছেন তাদের অনুরোধ রাখি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখলে আপনার বাড়িতে থাকা বাগানের একটি সুন্দর গাছের পরিচর্যা এবং বর্ষাকালীন সময়ে তার কিভাবে আপনি কেয়ার করবেন এবং তার ফুল আনা এবং তার ডেভেলপমেন্টের সমগ্র প্রকার জ্ঞান আপনারা জানতে পারবেন। চেষ্টা করব সবটুকুই ধরার, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বিষয়গুলো থাকে থাকে জানতে পারবেন। এবং যারা নতুন আছেন তাদের এও অনুরোধ রাখি, যদি ভিডিওটি শেষে গিয়ে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সবুজ বসন্তকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করুন, তাহলে যখনই আমরা ইউটিউবে ভিডিও আপলোড করব আপনাদের কাছে সেটি নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে এবং আপনারা সেটি সবার প্রথমে দেখতে পারবেন বা জানতে পারবেন আমরা কি ভিডিও আপলোড করলাম। সেই মোতাবেক আপনারা দেখে আপনাদের বাগান পরিচর্যায় আপনারা আত্মনিয়োগ করতে পারবেন। চলুন আজকে ভিডিও শুরু করা যাক। এখানে দেখুন আমি আমার ছাদ বাগানে এসেছি। বৃষ্টির সময় এখন, বর্ষাকাল আপনারা জানেন, ন্যাচারালি এই সময় বর্ষাকাল শুরু হয়ে যায় এবং এই সময় আমি অ্যাডেনিয়াম গাছ আমার দেখছি। আপনারা বিভিন্ন টবের মধ্যে আমার অ্যাডেনিয়াম গাছ দেখছেন। অ্যাডেনিয়াম আমার খুব শখের গাছ এবং আপনাদের অনেকেরই বাগানে হয়তো অ্যাডেনিয়াম আছে, রয়েছে, এও আমি বিশ্বাস করি, কারণ অ্যাডেনিয়াম একটি অপরিহার্য গাছ এবং এই গাছ সৌন্দর্য বৃদ্ধি করে বাগানে। তো আপনাদেরকে বলি, আজকে ছাদে আসার পর আমি এই ভিডিওটি করার পিছনে একটি কারণ, বিশেষ করে এই অ্যাডেনিয়াম গাছটি দেখুন কত সুন্দরভাবে একটা, এর কোডেক্সটা দেখুন কত সুন্দর এবং এর উপরের ট্রাঙ্কগুলো দেখুন কত সুন্দরভাবে বিস্তার লাভ করেছে এবং এর সংখ্যাও বেড়েছে ট্রাঙ্কের। তো আমি এর প্রুনিং বা কাটিং কিছুই করিনি এখনো পর্যন্ত, তবে এর মধ্যে আমি দুটি প্রবলেম লক্ষ্য করেছি। প্রথম, এই দেখুন এর যে টবটি রয়েছে, মাটির টব, যে আমি এটিকে রোপণ করেছিলাম এবং এই টবে রোপণ করার পরে এই কোডেক্সটি দেখুন কত সুন্দর আকৃতি ধারণ করেছে, কত চওড়া হয়েছে। অ্যাডেনিয়ামের কোডেক্সই হচ্ছে গিয়ে তার প্রাণ কেন্দ্র এবং তার সৌন্দর্যের প্রথম সোপান। তো এটি দেখুন টবটিকে ফাটিয়ে দিয়েছে। আমার এই টবটিকে ফাটিয়ে দিয়ে দেখুন এ কি আকার ধারণ করেছে। রুটকে বিস্তার করার জন্যে এ ঠেলে টবের অংশটিকেও ফাটিয়ে দিয়েছে। এখানে সম্পূর্ণ রুটে ভরে গেছে। দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন সাদা সাদা অংশগুলো, এগুলো এর বৃদ্ধিমূলক অংশ, মানে এখান দিয়ে ও আরো বাড়বে। তো এই জায়গাগুলো রয়েছে। তো এটি আমাকে রিপোর্টিং করতে হবে, এর নির্দেশনা এই।
তো আপনাদেরকে এই জন্য আমি ভিডিওটি দেখাচ্ছি, কারণ এই যে পাশে এই অ্যাডেনিয়াম গাছটি দেখুন, এও কোডেক্স দেখুন কত শক্তপোক্ত এবং মোটা হয়েছে এবং দেখার মতো হয়েছে। গাছটির ট্রাঙ্কগুলো ভালো হয়েছে এবং এতে কুড়িও আছে, ফুলও ফুটবে এবং এতেও ফুল ফুটেছে। ঠিক এরও কন্ডিশন এর মতনই আছে, কিন্তু এর এর দেখুন এখনো পর্যন্ত টপটি ইনট্যাক্ট রয়েছে এবং এও যে কোনো সময় টপ রুট রুট দিয়ে টপটিকে ফাটিয়ে দিতে পারে। তো এরকম পরিস্থিতি হলে যখন দেখবেন যে বহুদিন হয়ে গেছে আপনার কোডেক্সও মোটা হচ্ছে অ্যাডেনিয়ামের এবং অ্যাডেনিয়ামটি ভালো কন্ডিশনে রয়েছে, তবে দু দু বছর ম্যাক্সিমাম টু ইয়ার্স তারপরে যদি টপটি আপনার কাছে মনে হয়, আপনার দেখে মনে হয় টপটি খুব ছোট এবং কোডেক্সটি তার আকার অনুযায়ী বড় আকৃতি ধারণ করছে, তখন আপনি করবেন কি, তাকে রিপোর্টিং করে দেবেন। অ্যাডেনিয়াম রিপোর্টিংয়ের সম্পূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে গেলে আপনারা দেখে নেবেন। তবে এটি আজ আমি রিপোর্টিং করব না, আজ আমি কন্ডিশনটা দেখালাম আপনাদেরকে। দেখুন কোডেক্সটা কত সুন্দর, যখন আমি রিপোর্টিং করব তখন একে লিফটিং করে দেবো। এর নিচেও দেখুন কোডেক্সের অংশ তৈরি হচ্ছে, রুটটিও কোডেক্স হয়ে যাবে যদি আমি এটাকে লিফটিং করে দিই। আমার অনেকটা লিফটিং করার পর একে রিপোর্টিং আমি করতে পারবো, তবে এর সৌন্দর্য আরও বাড়বে এবং এটি দেখার মতো হবে। তো এই পাশে দেখুন আমি ছোট্ট টবের মধ্যেও অ্যাডেনিয়াম করেছি। এরও আমি দেখুন এই গাছটি আপনারা কি বলবেন, এটি বীজ থেকে তৈরি করা? না, এটি বীজ থেকে তৈরি করা না, এটি ডাল থেকে তৈরি করা অ্যাডেনিয়ামের গাছ। এবং এর মধ্যে দেখুন কত সুন্দর এর কোডেক্স, এই যে রুট পোর্শনগুলো, কোডেক্স তো এটি রুট পোর্শন, রুট পোর্শনকেও আমি লিফটিং করেছি এবং দেখুন কত সুন্দরভাবে ভিতর দিয়ে আর পার দেখা যাচ্ছে এবং অন্যরকম টেক্সচার দিয়েছে। এইভাবে আপনারা করতে পারেন। যখন এরকম লিফটিং করে আপনি রিপোর্টিং করবেন তখন কিছু ট্রাকশন দিয়ে এরকে বাঁধন দিয়ে রাখবেন, যতক্ষণ না রুটটা শক্ত হয়, মাটিকে শক্ত করে ধরে রাখে ততক্ষণ পর্যন্ত। তারপরে কিছুদিন বাদে আপনি ট্রাকশনটি সরিয়ে দেবেন, তাহলে এরকম একটা সুন্দর আপনার স্ট্রাকচার আপনাকে দেবে এবং দেখতেও ভালো লাগবে। ঠিক এরকমভাবেও আমি এই গাছটিকে ওই একই প্রক্রিয়াকরণে রিপোর্টিং করেছি। এও ডাল থেকেই তৈরি, আপনারা দেখতে পাচ্ছেন। এটি ভালোভাবে অবজার্ভ করলে আপনারা বুঝবেন যে ডাল থেকে তৈরি করা। এই যে দেখুন এই কাটিং পোর্শন আপনারা দেখলে বুঝতে পারছেন। এবং তারপরে দেখুন নিচের এই যে রুটগুলো, এটি কোডেক্সের আকার ধারণ করে নিয়েছে। তা আমার কাছে বিশেষভাবে এটি খুব সৌন্দর্যবর্ধক মনে হয়। অনেকে বলেন যে ডাল থেকে লাগালে কোডেক্স হয় না, কিন্তু আমি আপনাদের প্রমাণ দেখাচ্ছি যে ডাল থেকে লাগালেও সুন্দর কোডেক্সের আকৃতি আপনারা পাবেন এবং গাছটিকে দেখলেও আপনাদের খুবই ভালো লাগবে। মাটির থেকে কতটা লিফটিং করে আমার লাগানো এবং কিনারে কিনারে একটু একটু স্পেস রেখেছি যাতে এর মধ্যে আমি সর্ষের খোল বা অন্য কিছু যদি দিই বা জল দিই যাতে দিতে পারি। এটি একটি বিশেষভাবে খেয়াল রাখবেন। আর বর্ষাকালে এই যে এই গাছটি দেখছেন, এটিতেও দেখুন এটিও ডাল থেকে তৈরি করা গাছ এবং ডালটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই দেখুন ডাল কাটিং জাস্ট রোপণ করে দিয়েছি, তার থেকেই গাছটি তৈরি হয়েছে। প্রায় দেড় বছরের মতো এর আয়ু এবং পলিব্যাগের মধ্যেই করেছি, বিশেষ কিছু দিইনি, গার্ডেন সয়েল সঙ্গে একটুখানি বালি মিশ্রণ করে আর একটু গোবর সার দিয়ে আমি রোপণ করে দিয়েছিলাম। এবং এর মধ্যে দেখুন ফুল এসছে, ট্রাঙ্কগুলো বড় সুন্দর হয়েছে, অন্যরকম ট্রাঙ্কও তৈরি হচ্ছে। তো আপনি নিজের ইচ্ছা মতো শেপ দিতে পারেন এবং এর ফুলের স্থায়িত্ব খুব সুন্দর। কালারগুলো দেখুন কত সুন্দর কালার। অনেকের কাছে বিভিন্ন রকম অ্যাডেনিয়ামের ফুল থাকে, তবে আমার কাছে দু তিন রকমেরই আছে। তো সবিশেষ অ্যাডেনিয়াম কালেকশন আমি করতে পারিনি, কিন্তু অ্যাডেনিয়ামের বীজ থেকে আমি অনেক চারাই তৈরি করেছি, তা আপনাদের সঙ্গে সময় সময় শেয়ার করব। তবে এটুকু বলার যে এরকম পরিস্থিতি দেখলে আপনারা অনায়াসে তার রিপোর্টিং করে নেবেন, বেশি সময় ব্যয় করবেন না। বর্ষাকালের সময় আপনি রিপোর্টিং করতে পারেন, গ্রীষ্মের সময় রিপোর্টিং করতে পারেন, শুধু শীত ব্যতীত যে কোনো সময় রিপোর্টিং করবেন। রিপোর্টিংয়ের সময় থেকে প্রায় দশ থেকে পনেরো দিন তাকে সেমি শেড এরিয়ায় রাখবেন, তারপরে তাকে ডাইরেক্ট সানলাইটে রাখবেন। আর দেখুন ফুল যদি অ্যাডেনিয়ামে বেশি পেতে হয়, অ্যাডেনিয়াম ফুল হয়ে যাওয়ার পর যে উপরের যে অংশটি থাকে, দেখুন এই যে এই অংশটি, এটি খুব ক্লোজলি আপনি খেয়াল করলে দেখতে পাবেন, এই এটা একটি ফুল ছিল। এই ফুলটি যখন পড়ে যায় তখন এর থেকেই দুমুখ বীজ তৈরি হয়। যদি আপনি গাছে অধিক বেশি পরিমাণে ফুল চান তাহলে এই বীজটি হওয়ার সঙ্গে সঙ্গে এটিকে আপনাকে ফ্লিপ করে ভেঙে ফেলতে হবে, তাহলে আপনি ফুলের সংখ্যা বেশি পেতে থাকবেন। কারণ ফুলের নিচে বীজ হয়, তো গাছ বেশি পরিমাণে ফুল দিতে থাকবে, যাতে তার বীজ ইনক্রিজ করতে পারে, বীজ তৈরি করতে পারে ভালো পরিমাণে। এটি অ্যাডেনিয়ামে বেশি ফুল পাওয়ার একটা গোপন রহস্য। আর তার সঙ্গে বলি, একটু সময় সময় খেয়াল রাখবেন, দেখুন এই পাতার মধ্যে দেখুন একটু পাতা বার্ন হওয়ার একটা টেন্ডেন্সি হচ্ছে, আর এই পাতার একদম টপ অফ the portion কুচকে গিয়ে তার মধ্যে একটা কালার ডিসকালার্ড হওয়ার টেন্ডেন্সি আসছে। এই দেখুন এখানে দেখলে আপনারা বুঝতে পারবেন, এগুলো মূলত ফাঙ্গাস গঠিত বা ছত্রাকের দ্বারা হয়ে থাকে। দেখুন এখানেও দেখলে আপনারা বুঝতে পারবেন, হয়তো আপনাকে দেখাতে পারছি না ঠিকভাবে, এই পাতাটি একটু হালকা হালকা বার্ন হয়ে একটু ব্রাউনিশ কালার হয়েছে। তো এটিতে দুটো করণীয় কাজ। প্রথম, যদি আপনার কাছে স্যাপ বা ব্যাভিস্টিন থাকে তাহলে সেটিকে জলে গুলে নিয়ে ভালো করে স্প্রে বোতলের মধ্যে নিয়ে আপনি টপ টু বটম স্প্রে করে দিলেন, অল অফ the day রাখলেন এবং আস্তে আস্তে বৃষ্টি হলে সেটি ঝরে পড়ে যাবে এবং যা নেওয়ার সে অবজার্ভ করে নেবে। আর একটি কারণ, যদি তাৎক্ষণিক আপনার কাছে স্যাপ বা ব্যাভিস্টিন এগুলো না থাকে তাহলে আপনি এই পাতাটিকে এরকমভাবে আস্তে করে প্রেস করে ডাইরেক্ট একে ভেঙে দেবেন, যেরকম আমি ভেঙে আপনাদের দেখাচ্ছি, যে ভেঙে দিলাম। তাহলে এর মধ্যে যে ফাঙ্গাসটি আছে সে আর অন্য পাতা পর্যন্ত ট্রান্সফার হওয়ার সুযোগ পাবে না। ততক্ষণ পর্যন্ত আপনি কয়েকটা দিন সময় পাবেন, তার মধ্যে আপনি স্যাপ বা ব্যাভিস্টিন নিয়ে এসে ভালোভাবে স্প্রে করে দেবেন এবং গোড়ার মধ্যে একটু জল মিশিয়ে স্যাপ বা ব্যাভিস্টিন দিয়ে দেবেন। এবং যেই সময় স্যাপ বা ব্যাভিস্টিন প্রয়োগ করবেন তার প্রায় অন্তত দু তিন দিন পর্যন্ত কোনো সার বা কিছু পদার্থ দেবেন না। এই জায়গাটা দেখুন পাতা কুঁকড়ে যাওয়ার যে টেন্ডেন্সি রয়েছে আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এই এই কটা জিনিস আপনাদেরকে বলার, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আশা করি ভিডিওটি দেখে আপনারা অনেক কিছু জানতে পারলেন এবং আপনার অ্যাডেনিয়ামে ভালো ফুল পেতে গেলে কি করতে হবে, বীজকে কিভাবে রিমুভ করবেন এবং বীজ কিভাবে হয় কোন অবস্থা থেকে, এবং রিপোর্টিং কিভাবে করবেন, এবং ডাল থেকে যদি আপনি ডাইরেক্ট কাটিং রোপণ করেন তার মধ্যেও ফুল আসে এবং তার মধ্যেও আপনি কোডেক্স পেতে পারেন, লিফটিং করে কি করে রোপণ করবেন সব কিছু জানতে পারলেন। সমগ্র ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিও শেষে একটি লাইক দিন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা চেষ্টা করব আপ্রাণ আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আজকে সম্পূর্ণ ভিডিও এই পর্যন্তই। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার বন্ধুরা।